আলহামদুলিল্লাহ, অনেকদিন পর কোয়েল পাখিগুলো ডিম পারছে। যারা যারা আমার মতো ডিম পাড়ার কথা ছিল পাঁচচল্লিশ পঞ্চাশ দিন পরে থেকে বলে ডিম পারে, কিন্তু আমার দেড় মাস লাগা গেছে, কিন্তু তবুও তিনটা ডিম পারছে, একটা ডিম ফাটায় ফেলছে। এই তিনটা ডিম পারছে অলরেডি আমাদের কোয়েল পাখিগুলো ডিম পারছে আলহামদুলিল্লাহ। এটি অনেক কিছু, দেড় মাস পরে ডিম পারতেছে। আনার পরে পঞ্চাশ দিনে বাচ্চা আনছিলাম, কিন্তু দেড় মাস পরে হিয়ার দেড় মাস পরে ডিম পারছে। বলছিল যে এক সপ্তাহ পরে ডিম পারবে। আলহামদুলিল্লাহ, অনেকদিন পর কোয়েল পাখিগুলো ডিম পারছে মাশাআল্লাহ। ডিম তো পারছে অবশেষে। আমি তো বলছি ডিমই পারবে না। আর যাদের বাসায় হয়তো এরকম কোয়েল পাখি পালন করেন, তাদেরও যদি এরকম ডিম না পারার সমস্যা হয়ে থাকে, তাহলে আপনারা এই যে ওষুধটা খাওয়াতে পারেন। এই ওষুধটা খাওয়ালে ডিম বাচ্চা আলহামদুলিল্লাহ করবে। এবং এটা হচ্ছে ভিটামিনের ওষুধ, এটা খাওয়ালে কোয়েল পাখির শরীর স্বাস্থ্য ভালো থাকবে, গ্রোথ ভালো হবে। আর এটা হচ্ছে ডিম বাচ্চা করার জন্য ভালো একটা ওষুধ। এটা কবুতর বাজিকর যে যাকে খান সেটাই ভালো হবে। আর যারা আমাদের মতো এরকম বাসা বাড়িতে বাজিকর পাখি পালন করেন, তার শীতের দিনের জন্য আমি একটা লাইট লাগাই দিয়েছি, এই যে ভালো লাগাইছি, যদি বাচ্চাগুলো ঠান্ডা থাকে এবং ভালো হয় শীতের দিনে, যদি কোনো ঠান্ডা না লাগে। আর যাদের বাসায় এরকম বাজিকর পাখি পালন করেন, তারা আমাদের মতন এরকম তুলসী পাতা খাওয়ালে পারেন। তুলসী পাতা খাওয়ালেই আপনাদের বাজিকর পাখিগুলো ঠান্ডা লাগবে না বা অন্য কোনো অসুখ বিসুখ হবে না। এই যে তুলসী পাতা খাওয়ালে আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে আমাদের বাজিকর পাখিগুলো তুলসী পাতা খায়। এই যে উপরে আছে আমাদের দুইটা, এই যে তুলসী পাতা দেখেই খারে গেছে গা। তুলসী পাতা দিতাম খাইবো, দিলেই চলে, এক নিমিষে শেষ করলে ও তুলসী পাতাগুলো। এই যে আলহামদুলিল্লাহ তুলসী পাতা বাজিকর পাখি এই এই জোড়াটা আমাদের দুইটা বাচ্চা দিছে। এই যে এই দুইটা বাচ্চা, এই দুইটা বাচ্চা এখানে, এই যে এই সাদাটা আর এই সবুজটা, এই যে এই বাচ্চার এখানকার এখান থেকে বাচ্চা দিছে। আর এটা আমাদের আলাদা ফিমেল, এটার জন্য একটা মেল আনতে হবে। আর এই যে তুলসী পাতা দেওয়ার সাথে সাথে খাওয়া শুরু হয়ে গেছে। ঠান্ডার জন্য অনেক উপকারিতা তুলসী পাতাটা, বাজিকর পাখির জন্য অনেক উপকার। এই তুলসী পাতা দেওয়ার সাথে সাথে খাওয়া শুরু করে দেয় এবং তার বাসা বাসা বাড়তে এখনও ডিম বাচ্চা আছে, ডিম পারছে কিছুদিন আগে। আলহামদুলিল্লাহ, যারা যারা মনে করেন যে বাজিকর পাখি পালন করেন, তাদের বাসায় যদি এরকম তুলসী পাতা থাকে, তুলসী পাতা খেতে দিবেন, তাহলে আপনাদের বাজিকর পাখিগুলো আলহামদুলিল্লাহ ঠান্ডা লাগবে না, সুস্থ থাকবে। এবং কোয়েল পাখিগুলো আলহামদুলিল্লাহ দোয়া করবেন ডিম বাচ্চা যদি ভালো করে করে, এবং সবাই ওষুধটা খাওয়ানোর চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।